হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকে বিষয়বস্তু সংখ্যা তত্ত্বের নিরিখে 5 সংখ্যা যাদের জন্ম, 5 যাদের মূলাঙ্ক রয়েছে। 5 মূলাঙ্ক কি করে বুঝবেন? যাদের মাসের 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখে জন্ম, তাদের মূলাঙ্ক হচ্ছে 5। এই 5 সংখ্যা রুল করে বুধ। আর 2026 হচ্ছে রবির বর্ষ। আর রবি কিভাবে বুঝলেন না, 2026-কে যোগ করে ফেলুন, 1 আসছে, 1 সংখ্যা হচ্ছে রবির সংখ্যা। তারপরে একের সঙ্গে 5-এর কম্বিনেশনটা কেমন যাচ্ছে 2026। বন্ধুরা, অনেকেই সংখ্যা তত্ত্ব নিয়ে প্রশ্ন করেন, অনেকেই রাশিফল জানেন না, অনেকে তার জন্ম ডেটটা শুধু মনে আছে। তাই এই ডেট দিয়ে আপনি জেনে নেবেন আপনার লাইফে কি ঘটছে, কি ঘটছে না, কি আসছে কি আসছে না, সমস্ত কিছু বিস্তারিতভাবে এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে লুকিয়ে আছে, যা দেখে আপনার অনেক উপকার হবে। এবং দেখে যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনি পরবর্তীকালে তাহলে ইজি ভাবে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে সংখ্যা তত্ত্বের নিরিখে যাদের জন্ম সংখ্যা 5, 14 এবং 23, তাদের জীবনে বুধের একটা ইম্প্যাক্ট থাকবে। আপনার যে রাশি হোক না কেন, আপনার মধ্যে বুদ্ধি থাকবে, বুদ্ধিমান আপনি যদি বলা যায় বা বুদ্ধিমতী আপনার মধ্যে রয়েছে। আপনি যে কোনো কাজকে সঠিকভাবে কিভাবে বুদ্ধি দিয়ে কাজ করা যায় বা টেকনিক্যালি সেই জিনিসটাকে করা যায়, সেটা আপনি প্রথমেই মাথা লাগাবেন এবং তাতে কি খরচ হবে হিসেব নিকেশ করতে লাগবেন আপনি দেখবেন। কারণ হিসাব শাস্ত্রের উপরে আপনার বিশাল একটা দক্ষতা, ক্যালকুলেশন, বুদ্ধি দিয়ে সেটা আপনি করে নেবেন। আর বন্ধুরা, রবি মানেই তো জানেন, রবির সঙ্গে বুধের কম্বিনেশনকে বলা হয় বুধাদিত্য যোগ। তার মানে এই জায়গায় যদি দেখা যায় জাতক জাতিকাদের এই যোগ থাকে, দেখবেন কোনো জায়গায় রবি বুধ একসঙ্গে বসে আছে, সেটা যদিও কোন হাউসে সেটাও দেখতে হবে, সেখানে কিন্তু আপনি পজিটিভ ফল, মানে আপনি আপনার সমাজের মধ্যে একজন হয়ে আসবেন। আপনার নাম ফেমে যেমন হবে, তেমনি আপনি পড়াশুনোর জায়গাতেও একটা এক নম্বরে চলে যেতে পারেন। আপনাকে খেয়াল রাখতে হবে রবির এনার্জির সঙ্গে বুধের এনার্জির যোগ হচ্ছে। রবি হচ্ছে রাজা আর বুধ হচ্ছে রাজকুমার, তাহলে দুজনের মধ্যে তালমিল যদি ঠিক থাকে তাহলে একদম পার করে দেবেন। বন্ধুরা, 2026 যদি এডুকেশনের দিক দিয়ে দেখা যায়, তার মানে এই জায়গায় আপনার কিন্তু বুদ্ধির ক্ষেত্রে একটা বিশাল প্রাধান্য পাবে। এই বছর আপনার যেমন রেজাল্ট ভালো হবে, তার সঙ্গে সঙ্গে আপনি যদি গভর্নমেন্ট কোনো এক্সামের জন্য প্রস্তুতি নেন তার জন্য খুব ভালো। আপনি যদি আপনার পড়াশুনো অন্য জায়গায় নিয়ে যেতে চান, কোথাও দূরে গিয়ে বা কোনো অ্যাডমিশনের জায়গা থেকে আপনি যদি বলেন যে আমি অ্যাডমিশন নিতে চাইছি নতুন করে, এই বছরটা আপনার জন্য দারুণ। বন্ধুরা, যারা পড়াশুনোর ক্ষেত্রে রয়েছে তাদের জন্য 2026 মালামাল হতে চলেছে। বিশেষ করে গভর্নমেন্ট জবের জন্য, গভর্নমেন্ট প্রস্তুতির জন্য, গভর্নমেন্ট এক্সামের জন্য আপনাদের জন্য খুব ভালো চলেছে। ম্যারেজ লাইফ দেখতে গেলে কেমন যাবে এই সংখ্যায় যারা জন্মগ্রহণ করেছে তাদের, বন্ধুরা এখানে একটু সাবধান। বুধ মানে একটু হাসি মজা, হ্যাঁ, ইয়ার্কি এইসব চলবে। তাদের মধ্যে কোনো সিরিয়াসনেস বা একটা দায়িত্ব জিনিসটা কিন্তু খুব কম থাকে। ফলে ম্যাচুরিটি লেভেলটা একটু কম হয়ে যাওয়ার কারণে ম্যারেজ লাইফের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পার্টনারের ভূমিকাটা অনেকটা বেশি হয়ে যায়। যদি পার্টনার ঠিকঠাক না পড়ে তার লাইফে, তাহলে কিন্তু দুজনের মধ্যে বেশ মিসআন্ডারস্ট্যান্ডিং। কারণ বুধ সব সময় সেথায় সবসময় ফুর্তিতে থাকি, আনন্দে থাকি, হাসি খুশির মধ্যে থাকি এবং ইমোশনালটা অনেকটা এদের মধ্যে কাজ করে না। তারপরে কি হয়, এরা কিন্তু খুব মন এমন কিছু ব্যবহার করে ফেলে যাদের সামনের ব্যক্তি, সেটা বন্ধু হতে পারে, প্রেমিকা হতে পারে বা প্রেমিক হতে পারে, যে কেউ রিলেশনে যেই হোক না কেন, তার মন খারাপ করিয়ে দেয় এবং তাকে দুঃখী করিয়ে তোলে, যে এমন একটা ব্যবহার করে ফেলে। কারণ এরা কোনোভাবেই সিরিয়াসনেসটা এদের কম থাকে। ওই জন্য যাদের এই সংখ্যায় জাতক জাতিকারা, তাদেরকে বলা হয় যে এরা কিন্তু অবশ্যই দায়িত্বশীল এবং যে কোনো জায়গায় একটা কনফিডেন্স লেভেলটা এদেরকে হাই করতে হবে। দোনো মনোর ব্যাপারটা রয়ে যায় তার ফলে, এবং এরা ভুল ধরার টেন্ডেন্সিটা খুব বেশি, নিজেকে বড় ভাবার টেন্ডেন্সিটা অনেক বেশি, ফলে কিন্তু দেখা যায় সামনের ব্যক্তিদের সঙ্গে এর কিন্তু ঝামেলা তৈরি হয়ে যায়। আর কেরিয়ারের জায়গায় যদি দেখা যায় 2026 তো আপনার জন্য দারুণ আসছে। আপনারা যদি মনে হয় কোনো চেঞ্জ করবেন, বা বিশেষ করে এই বুধ যদি আপনার দশমে বসে থাকে, তাহলে কিন্তু এই বছরটা আপনার জন্য চেঞ্জের জন্য খুব ভালো। আপনারা যদি মনে করেন কেরিয়ার নিয়ে খুব একটা আনহ্যাপি রয়েছেন, আপনার মনের মতো আপনি কাজ পাচ্ছেন না, তাহলে আপনি দেখুন নতুন কোনো বেনিফিট বা আপনার জায়গাটা আরো ভালো হয়ে যাবে 2026-এ। তার সঙ্গে সঙ্গে যদি হেলথের দিকে দেখা যায়, 2026-এ কিন্তু দেখা যাবে আপনার স্কিন রিলেটেড, মাইগ্রেনের কিছু সমস্যা, হেডেক রিলেটেড কিছু সমস্যা, এবং আপনি দেখবেন কোথায় কোথায় বিরক্তি এবং কিছুটা আনহ্যাপি হয়ে যাচ্ছেন। তার মানে এখানে একটা মানসিক চাপ, টেনশনের মধ্যে আপনাকে চলতে হতে পারে 2026টা, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ভাবে যদি কারো বুধ বসে থাকে জন্মছকে, 2026 তাদের জন্য কিন্তু একটু বেশ খরচার জায়গা থাকবে। কারণ আমি আগেই বললাম এরা খুব হাসি খুশি, খরচা বা মানে আমোদ প্রমোদে বেশি বিশ্বাস করে, ফলে কি হয় এরা খরচা অনেকটা করে ফেলে। সেখানে অবশ্যই বুধ কিন্তু তেমন একটা ভালো ফলও দেয় না। সুতরাং আপনি অযাচিতভাবে যেটা আপনার প্রয়োজন নেই সেই অতিরিক্ত খরচের কারণে আপনার কিছু হাতটার লোন বা ঋণের জায়গায় আপনি পৌঁছে যেতে পারেন, আপনাকে একটু সাবধান হতে হবে। আর বুধ যদি কারো ষষ্ঠভাবে বসে থাকে বা অষ্টম ভাবে বসে থাকে বা দ্বাদশ ভাবে বসে থাকে, অশুভভাবে বসে থাকে, তার মানে এরা বাইরে গিয়ে কিন্তু তেমন ডেভেলপ করতে পারবে না। কারণ বিশেষ করে 2026 বলছি, এখানে কিন্তু পুরো, কারণ তার জন্মছক পুরো দেখতে হয়, না হলে কিন্তু এভাবে বলা যায় না। কিন্তু তবুও 2026টা তাদের জন্য যদি বলা যায়, তাহলে কিন্তু এরা কিন্তু বাইরে গিয়ে সেভাবে এস্টাবলিশড হওয়াটা খুব চাপ আছে। বিশেষ করে যারা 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 ব্যাংকিং এ রয়েছেন, যারা ফিনান্সিয়াল রয়েছেন, যারা ট্যাক্সে রয়েছেন, যারা ট্যাক্স সালাকার রয়েছেন, যারা চার্টার অ্যাকাউন্ট রয়েছেন, যারা বা বুধের এই কাজগুলো এরকম হিসাব শাস্ত্র নিয়ে কাজ, তো তাদের জন্য কিন্তু আবার বিশাল ব্যাপার। কারণ এই বছরটা রবির লাইট পড়ছে বুধের উপরে, তার মানে এইখানে আপনার কিন্তু সেই জায়গায় আপনার ফোকাসটা এসে যাবে, আপনার নাম ডাকটা ছড়িয়ে পড়বে। সুতরাং এখানে ব্যক্তি বিশেষে কেরিয়ারের ক্ষেত্রে কি কর্ম করছেন তার উপরও কিন্তু ডিপেন্ড করে সেই গ্রহের অ্যাক্টিভিটি। সরি, সবার ক্ষেত্রে কিন্তু সমান নয়। সুতরাং বন্ধুরা, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আলোচনার শেষ নেই, আলোচনা চলবে। আপনারা কি জানতে চাইছেন, আপনাদের কি প্রশ্ন, সেটা অবশ্যই কমেন্টসে জানান। তার সঙ্গে সঙ্গে আপনারা যদি কোনো ডিসকাস করতে চান বা জ্যোতিষ নিয়ে জানতে চান বা সরাসরি যোগাযোগ করুন। আপনারা জেনে নিন আপনার লাইফে কি আছে, কি ঘটবে কি ঘটবে না, আপনি মিলিয়ে নেবেন আপনার লাইফের সঙ্গে, এবং অবশ্যই মিলতে হবে। আর ডেসক্রিপশনে নম্বর আছে, সেখানে গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।